মোস্তফা মিয়া, তাদের জীবনী পাঠ করার জন্য আমি আজকে সুযোগ পেয়েছি। এটা আমার জন্য একটা সৌভাগ্য ব্যাপার এবং অনেক ইন্সপায়ারিং। মোহাম্মদ গোলাম মোস্তফা মিয়া পহেলা অক্টোবর উনিশশো তেপান্ন খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। পিতা নূর মোহাম্মদ, মাতা আলহাজ রাহাতুন নেসা, যিনি ব্রিটিশ পিরিয়ডে চতুর্থ শ্রেণী পর্যন্ত লেখাপড়া জানা ছিলেন। মোহাম্মদ গোলাম মোস্তফা মিয়া আটিয়া প্রাথমিক বিদ্যালয় হতে প্রতি ক্লাসে প্রথম স্থান অধিকার করে পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেন। সিলিমপুর এম এ করিম বহুমুখী উচ্চ বিদ্যালয় হতে পাকিস্তান পিরিয়ডে উনিশশো সত্তর খ্রিস্টাব্দে কলা বিভাগে লেটার মার্ক সহ এসএসসি প্রথম বিভাগে উত্তীর্ণ হন। মৌলানা মোহাম্মদ আলী কলেজ চাঁদমারি হতে উনিশশো বাহাত্তর সনে আইএ এবং উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বিএ পাস করেন। উনিশশো সাতাত্তর সাল জগন্নাথ বিশ্ববিদ্যালয় হতে রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার ডিগ্রি লাভ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা গবেষণা ইনস্টিটিউট আইআর থেকে ডিএন এড অ্যান্ড ফিজিক্স সহ এম এ ডিগ্রি লাভ করেন। বাংলাদেশ ল কলেজ হতে তিনি এলএলবি পাস করেন। বাংলাদেশ ল কলেজ হতে তিনি এলএলবি পাস করার পর উনিশশো একাশি খ্রিস্টাব্দ হতে প্রায় চার বছর উপজেলা পরিসংখ্যান অফিসার হিসাবে হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলায় গ্যাজেটেড উপজেলা পরিসংখ্যান সরকারি চাকরি হিসাবে তিনি যোগদান করেন এবং উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে তিনি সরকারি চাকরি ইস্তফা দিয়ে ছাব্বিশ সেপ্টেম্বর উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে সনদপ্রাপ্ত হয়ে প্রথমে ঢাকা বার সমিতির সদস্য হন।
বললো ও ব্যাটারি নিবি না, ওই যে ওর বউ বললো যে আমি অটোর ব্যাটারি নেব, যে হ্যাঁ বড়টা দিলে আর ওই ব্যাটারি বলে বাড়িতে সোলারে ব্যবহার করবো বললো, তো সোলারে ব্যবহার করবো, আসলে সোলার ব্যবহার করে ব্যাটারিটা দিয়ে দে, বড়টা আসলে তারপরে যোগাযোগ করে নিয়ে নিবো।
কিন্তু নবীগঞ্জ উপজেলায় চাকরি করার সুবাদে বিশেষ পরিচিতি লাভ করায় তিনি হবিগঞ্জ জেলায় বার সমিতির সদস্য হয়ে অতি সুনামের সাথে নবীগঞ্জ উপজেলায় ওকালতি করেন। পরবর্তীতে উনিশশো সাতাশি সালে টাঙ্গাইল জেলা বার সমিতির আজীবন সদস্য হয়ে ভর্তি হয়ে আইন পেশা শুরু করেন এবং তার আইন পেশার শুরুতে তার আইনজীবী সহকারী হিসাবে তার সাথে ছিলেন নুরুল আমিন ওরফে মিয়াচাঁদ এবং বর্তমানে বর্তমানে তার আইনজীবী সহকারী হিসাবে আছেন শফিকুল ইসলাম বাসেত, জয়নাল আবেদিন এবং হামিদ মিয়া সহ আরও অনেক সহকারী আইনজীবী সহকারী আইনজীবী সহকারী। এবং তিনি ওকালতি ওকালতিতে পেশায় আসার পর উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তিনি হাইকোর্ট বিভাগের সদস্য হন এবং পরবর্তীতে সুপ্রিম কোর্ট বারের সদস্য হন। মোহাম্মদ গোলাম মোস্তফা মিয়া টাঙ্গাইল বারের সভাপতি থাকাকালীন তার অপ্রাণ চেষ্টায় আওয়ামী লীগের চারজন মন্ত্রী উকিল বারে প্রথম আগমন করেন এবং তার সময়েই বাংলাদেশের প্রথম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বারোতলা বিল্ডিং প্রতিষ্ঠিত হয়। টাঙ্গাইল অ্যাডভোকেট বার সমিতির সভাপতি, সহসভাপতি, মনোনীত সদস্য, পদাধিকার বলে নির্বাচিত সদস্য হিসাবে এগারো কার্যনির্বাহী পরিষদের সদস্য হন এবং আইনজীবীদের কল্যাণ সাধনে সময় দান করেন। ঐতিহাসিক সাত মার্চ উনিশশো একাত্তর বঙ্গবন্ধুর ভাষণের দিন তিনি ঢাকার রেসকোর্স ময়দানে উপস্থিত ছিলেন। স্বাধীনতা যুদ্ধের প্রত্যয়ে তিনি কাগমারী কলেজ মাঠে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম ও অবসরপ্রাপ্ত আর্মি জয়নাল আবেদিনের নেতৃত্বে রাইফেল ট্রেনিং সহ মুক্তিযুদ্ধের সার্বিক ট্রেনিং গ্রহণ করেন এবং বিন্দুবাসিনী মাঠ হতে টাঙ্গাইল জেলা ছাত্রলীগের উদ্যোগে আবু মোহাম্মদ এনায়েত করিম ও বঙ্গবীর কাদের সিদ্দিকীর নেতৃত্বে স্বাধীন বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলনকারীদের মধ্যে তিনি একজন। তিনি সহ সবাই রাইফেল কাঁধে টাঙ্গাইল শহর প্রদক্ষিণ করেন। এলাসিন ও আটিয়াতে যুদ্ধ অংশ অংশে সংশ্লিষ্ট ছিলেন। জহুরুল কোম্পানির সাথে সম্পৃক্ত থেকে ভারতীয় বিমান কর্তৃক গাড়ি ও অস্ত্রাদি রুতুলিয়া ও মামুদপুর গ্রাম হতে আটিয়াতে নেওয়া বিশ ত্রিশ জন পাক হানাদার বাহিনীর সৈন্যদের আটিয়া গ্রামে গ্রেফতার ও তাদের দেহ তল্লাশির কাজে অংশগ্রহণ করেন। এলাকা হতে যাতে রাজাকার, আলবদর ও শান্তি বাহিনীতে কেউ না যেতে পারেন সেজন্য তিনি সজাগ ছিলেন। তিনি বাতেন বাহিনীর মাধ্যমে লালমাটি মাঠ হতে মনিরুজ্জামানকে সাথে নিয়ে নৌকাযোগে ভারত যাত্রাকালে ধলেশ্বরী নদীতে এলাসিন ঘাট পার হতে পূর্বের দমনকারী নৌকা হানাদার বাহিনীর আক্রমণ হতে মুক্তিযোদ্ধাদের হত্যা করে লাশ নদীতে ভাসিয়ে দেওয়ার খবর জানতে পেরে তার পক্ষে ভারত যাওয়া আর সম্ভব হয়নি।
স্টারে টাকা দাও। হুম। আমি দিতেছি আমার বাড়ি ওয়াশটাই করে।
উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের চব্বিশ জানুয়ারি বঙ্গবন্ধুর নিকট কাদেরিয়া বাহিনী কর্তৃক অস্ত্র জমা দেওয়ার দিনভুক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আলহাজ গোলাম মোস্তফা মিয়া একজন গুণী আইনজীবী, স্বনামধন্য ব্যক্তিত্ব। তার প্রতিটি ধাপ সাফল্য দিয়ে ভরা ছাত্র জীবন থেকে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। শিক্ষাঙ্গনে পরীক্ষার ফলাফলে এবং কর্মজীবনের উজ্জ্বল পদচারণায় ও প্রবল আত্মপ্রত্যয়ে দীপ্ত ইতিবাচক মনের অধিকারী হওয়ায় ব্যর্থতার গ্লানি তাকে স্পর্শ করতে পারেনি। মানুষের কল্যাণের ভাবনা থেকে সেবাধর্মী প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত করেছে। তিনি একজন সফল ব্যক্তিত্ব। বাংলাদেশের আইনানুগতে তার পরিবার রয়েছে গৌরবৃত্ত ভূমিকা। পরিবারের চার ভাইয়ের মধ্যে তিন ভাই আইনজীবী। এই কারণে আটিয়া গ্রামে তাদের পাড়াটি পরিচিতি লাভ করেছে উকিল পাড়া হিসাবে। ব্যক্তিগত সাফল্য তাকে অহংকার করেনি। আপোষহীন বীরতা তার চারিত্রিক বৈশিষ্ট্য। স্পষ্ট কথাটি বলেন তিনি অকপটে। ছাত্রজীবন থেকে শুরু করে প্রতিটি সংগ্রামে তিনি সাহসী সৈনিক। রাজনীতিতে হাতেখড়ি ছাত্র জীবনে বাংলাদেশ ছাত্রলীগের আঞ্চলিক নেতা হিসাবে তিনি আটিয়া ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইইআরএস সাহিত্য সম্পাদক ছিলেন।